হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের স্পেশাল একটি Babri Gown Collection নিয়ে। তো চলুন আমরা কালেকশনটি দেখে নিই। এটা একদম সম্পূর্ণ বাইরের Babri Gown Collection, একদম সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের গ্রাউন্ডটি পাবেন আপনারা, একদম ইউনিক ক্যাটাগরি আর ব্যতিক্রম কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা। এটার কালারও অনেক সুন্দর, লাইট একটি কালার। আর এটার যে কাজটা পাবেন, ওয়াও, অনেক এক্সট্রাঅর্ডিনারি কাজ করা, সম্পূর্ণ পাথরের কাজ করা, একেবারে ভালো মানের আঠা দিয়ে পাথরগুলো অ্যাডজাস্ট করে কাজ করানো আছে। সম্পূর্ণ জমাট পাথরের কাজ, অনেক গর্জিয়াস ক্যাটাগরিতে কাজ করা আছে। কাজের ফিনিশিংটাও একদম নিখুঁত ফিনিশিং পাচ্ছেন। সম্পূর্ণ বড় বড় সাইজের পাথর অ্যাডজাস্ট করা। আর সাইডও পাচ্ছেন মিররের কাজ আছে, মিররের পাশ দিয়ে একদম পাথরগুলো অনেক সুন্দর করে পুটিং করা আছে, যা সহজে নষ্ট হবে না, এমনকি চোখে পড়বে না। এই যে এটা আপনার সাইডে চেন আছে, এটা খোলামেলার জন্য চেনটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর দুই পাশে ফর্ম দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো মুহূর্তে ফর্মগুলো খুলে নিতে পারবেন। এমনকি এটার হাতার কাজটাও অনেক সুন্দর, সেম ড্রেসের গলার কাজের সাথে হাতের কাজটা পাবেন একদম সম্পূর্ণ ম্যাচিং ক্যাটাগরি কাজ করা বন্ধুরা, একদম নিখুঁতভাবে হাতে কাজ এসে সেম অল ওভার পাথরের কাজ করা, একদম কপের সাথে শুরু করে আপনার ওপর পর্যন্ত সেম ক্যাটাগরি কাজ করা, একদম পাথর দিয়ে অ্যাডজাস্ট কাজ করা। গলার ডিজাইনটাও অনেক সুন্দর, ছোট গলা, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে অল গলায়। এছাড়া এটা দেখেন কোমর থেকে কুচি করা, এটা কিন্তু কোমরের ডিজাইনটাও অনেক সুন্দর পাবেন, কুচি করা আছে অল কোমরে সুন্দরভাবে কুচি করে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্ক, একদম সম্পূর্ণ স্টোন অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে বন্ধুরা। সম্পূর্ণ সফট মানের কাপড়, সফট জর্জেট কাপড়, অনেক সফট কোয়ালিটি কাপড়। আর অল বডিতে পাবেন আপনারা পাথরের কাজ করা, পুরা ড্রেসে পাচ্ছেন সুন্দর করে পাথর অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ম্যাচিং। এমনকি এটার নিচের যে লেন্থটা পাচ্ছেন, লেন্থেও সেম ক্যাটাগরি কাজ পাবেন, যা আপনার পেটের কাজের সাথে হাতার কাজের সাথে একদম অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে। পাথরের কাজ করা, একদম ফুল রাউন্ডে পাবেন সেম ভাবে কাজ করা, একদম অল ওভার সেম ক্যাটাগরি কাজ করে দেওয়া আছে অল ঘেরে। আর এটার সাইজটা কিন্তু সম্পূর্ণ free size gown, Barbie gown, এটা সম্পূর্ণ ফ্রি শেপের গাউন। আর এটার আপনারা ভেতরে পাবেন অনেক সুন্দর সফট কাপড়ের ইনার দেওয়া আছে ভেতরে বন্ধুরা, সফট কাপড়ের ম্যাচিং ইনার পাচ্ছেন ভেতরে। সেই সাথে দেওয়া আছে can can, নেটের can can দেওয়া আছে, এটার জন্য ড্রেসটা ফুলে থাকবে। আর এটার আমি ব্যাক পার্টটা দেখে নিব। ওয়াও, ব্যাক পার্টটা সুন্দর ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা, একেবারে ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার সাথে আপনারা যা যা পাবেন, ওয়াও, অনেক সুন্দর কিউট একটি দুপাট্টা ওড়না, অনেক সুন্দর একটি জর্জেট দুপাট্টা ওড়না, ওড়নার কাজও বেশ সুন্দর। আর ওড়নার ক্যাটাগরিটা অনেক ইউনিক, দেখেন ওড়নাতেও সেম ভাবে কাজ করে দেওয়া আছে। অল ওড়নাতে পাবেন সেম স্টোনের কাজ করা, স্টোন দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করা আছে অল ওড়নাতে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম ক্যাটাগরি কাজ। এমনকি সাইডেও পাবেন সুন্দর করে বিট করা, বিটের কাজ আছে দেখেন সাইড প্যাড দিয়ে খুব সুন্দর করে ম্যাচিং ক্যাটাগরি সুতাতে কাজ করা আছে সাইড প্যাড দিয়ে। আর এটার সাথে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটি প্যান্ট কাট পায়জামা, প্যান্ট পায়জামা সেম কাপড়ের প্যান্ট পায়জামা, এলাস্টিক কমর, নিচে একদম সম্পূর্ণ প্যান্ট কাট করা। আর প্যান্টের ভেতরেও কি সেমিসটা অ্যাডজাস্ট করা আছে, প্যান্টের ভেতরেও সেমিস অ্যাডজাস্ট করা পাবেন। সামনে বেল্ট দেওয়া আছে ফিটিংসের জন্য। আর সাইজ পাচ্ছেন এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, সো আপনাদের সাইজ নিয়েও টেনশন নাই। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন সম্পূর্ণ বাহিরের কালেকশান। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আগামী দিন আবারও নতুনত্ব আপডেট কোনো কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।